গৌরী ছবিতে নতুন নায়িকা বৃষ্টির সঙ্গে দেখা যাবে আরিয়ান ভৌমিককে। বাংলা ছবিতে আবারও এক নতুন নায়িকা আসতে চলেছেন, তাকে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা আরিয়ান ভৌমিকের বিপরীতে। ছবির নাম গৌরী। পরিচালক প্রসেনজিৎ হালদার। আরিয়ানকে এই মুহূর্তে সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক ভিডিও বৌমাতে দেখা যাচ্ছে। ধারাবাহিকটি ব্লগারদের জীবন কাহিনী নিয়ে তৈরি। পাশাপাশি বড় পর্দারও কাজ করছেন। উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে কাকাবাবুর নতুন গল্প বিজয়নগরের হিরে। গৌরী ছবিতে বৃষ্টি বিশ্বাসকে দেখা যাবে 17 বছরের একটি ছটফটে ও প্রাণবন্ত স্কুল ছাত্রী হিসেবে। নিজের চরিত্র নিয়ে নবাগতা অভিনেত্রী এই মুহূর্তে মুখ খুলতে নারাজ। অন্যদিকে এই নতুন জুটিকে নিয়ে দারুণ আশাবাদী ছবির পরিচালক। এলপেডি প্রোডাকশনের এই ছবির অন্যান্য চরিত্রে বিশেষ অভিনয় করেছেন পরাণ বন্দ্যোপাধ্যায়, চন্দন সেন, প্রিয়াঙ্কা ভট্টাচার্য, পিঙ্কি ব্যানার্জি, সঞ্জীব সরকার, প্রদীপ দত্ত প্রমুখ। সম্প্রতি ছবিটির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির প্রায় সমস্ত কলাকুশলীরা। বিনোদনের জন্য পারমিতা চৌধুরীর প্রতিবেদন। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.